আজকে দেখাবো চড়ুই পাখির আনন্দ। দেখছেন, হাজার হাজার চড়ুই পাখি কি আনন্দ করতেছে আকাশে, দল ছুটের মতো একবার যাচ্ছে একবার ফিরে আসতেছে। অনেক সুন্দর। ওয়াও ওয়াও, পাখিদের মনে রং লেগেছে, দেখছেন কি সুন্দর। ও, হাজার হাজার পাখি চলে যাচ্ছে, আবার উড়ে চলে আসতেছে। অনেক দিন থেকে রোদ ছিল, গরম, প্রচণ্ড তাপ ছিল। এখন আজকে রহমতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখন থেমেছে, এই জন্য পাখিরাও উঠতেছে আনন্দ মনে। ও, খুব সুন্দর দৃশ্য। ওয়াও ওয়াও, যাক যাক পাখি, ওয়াও, পাখিদের মিলন মেলা। এটা গাইবান্ধা খন্দকার মোড়ে। ও, পাখিদের দল ছুট। Wow wow, চড়ুই পাখিদের বাসস্থান এই কাঁঠাল গাছ। হাজার হাজার পাখি এই ছোট্ট কাঁঠাল গাছে থাকে। কারেন্টের তারে তারে চড়ুই পাখি বসে আছে। চড়ুই পাখিদের আড্ডায় আমরা চলে এসেছি। চড়ুই পাখিদের মিলন মেলা আমরা আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের সাথে থাকুন। কারেন্টের তারে বসে রয়েছে তারা, আর কিচিরমিচির কিচিরমিচির কি শব্দ তাদের। ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা দৃশ্য চড়ুই পাখিদের। ওয়াও।